এই কাজ তো অনেক কষ্ট, বহুত কষ্ট। কাজও তেমন চলে না, চলে না। ওখানে পয় বললাম যা আছে অন্য অন্য নেই না।
এক সময় তামা কাঁসা পিটানোর শব্দে মুখরিত থাকতো এই অঞ্চল।
কিন্তু আজ তা বড়ই অতীত।
ওই একশো পাঁচটা দোকান ছিল চামচের, একশো পাঁচটা, মানে একটা দোকান আছে এই আমরা এই করা।
আচ্ছা, এই ধামরাইয়ে।
বাংলাদেশের ঐতিহ্যের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল তামা, কাঁসা ও পিতলের শিল্প। মানুষের সভ্যতার প্রাথমিক স্তরেই ধাতব ব্যবহার শুরু হয়, বিশেষত ব্রোঞ্জ যুগ থেকে।
বন্ধুরা, ধামরাইয়ের শিমুলিয়া থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আবু হাসান। ঢাকা ধামরাইয়ের তামা কাঁসা শিল্প এশিয়া মহাদেশের মধ্যে প্রাচীনতম একটি শিল্প, যেখানে নানা ধরনের কারুকার্য তৈরি করা হয়। একটি মাটির ফ্রেম তৈরি করে সেখানে তামা কাঁসা গলিয়ে বিভিন্ন তৈজসপত্র তৈরি করা হয়। কিন্তু কালের বিবর্তনে প্লাস্টিক ও অ্যালুমিনিয়ামের ব্যবহার বাড়ার কারণে দিন দিন হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে এই তামা কাঁসা শিল্প। তবে ধামরাইয়ের কিছু পরিবার এখনও এই তামা কাঁসা শিল্পকে তারা টিকিয়ে রেখেছেন। আমরা আজকে ঘুরে দেখব তাদের এই শিল্পকে, তাদের এখানে কি কি তৈরি করে আমরা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন আপনারা।
তবে উপমহাদেশে তামা, কাঁসা, পিতলের ব্যবহার শুরু হয় মুঘল আমলে পনেরোশো ছিয়াত্তর থেকে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মধ্যে। শুরুতেই ধাতু দিয়ে তৈরি হতো যুদ্ধের সরঞ্জাম, যেমন ঢাল, তলোয়ার, তীর, বল্লম, ধনুক ইত্যাদি। পরবর্তীতে ব্রিটিশ শাসন আমলে কাঁসা, পিতল ব্যবহার শুরু হলো নিত্য প্রয়োজনীয় জিনিস হিসেবে। এই সময় তৈরি হতো থালা, বাসন, গ্লাস, কলস, পূজার ঘণ্টা, গামলা, চামচ, বালতি, হাঁড়ি, পাতিল, কড়াই, প্রদীপ, দেবদেবীর মূর্তি ও সঙ্গীত সাধনার যন্ত্র। আঠারোশো সাতাত্তর সালে ডাব্লু ডাব্লু হান্টার তার প্রকাশিত এক গ্রন্থে উল্লেখ করেন যে শুধু ঢাকাতেই সে সময় চারশো উননব্বই জন কাঁসা শিল্প ও কারিগর কর্মরত ছিলেন। এটি প্রমাণ করে যে তামা কাঁসার শিল্প শুধু ব্যবহারিক নয়, অর্থনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
ও প্রথম কথা ওই যে ওরা মাল ধুইতেছে, মালটা ধোয়া করে ধুয়ে ওই পানিতে ধোয়, ডিশ নিয়ে পানিতে ধোয়, ধোয়ার পরে মানে শুকা দেয়, স্বাধীনে শুকা দেয় কি মাঠের মধ্যে শুকা দেয়, রোদে শুকায়। রোদে শুকাইলে ওই মালটা আমরা এখানে আনি, পিতলের মাল, পিতলের গুঁড়া। ও গুঁড়াটা আমরা ওই মুসির মধ্যে, ওই যে ইন্ডিয়ান মুসি আছে, ওই মুসিটার মধ্যে আর কি আগে ওই ইয়ের মধ্যে বাগা দেই, একটা ইয়ে আছে, কাগজ আছে, কাগজ আছে বাগা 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 বাগা, ওটা দেয় সাত কেজি, দশটা দেয় দুই কেজি, তামা দেয় দুই কেজি, তারপরে সিলভার দেয় কিছু, তারপরে পরবর্তীতে যে ছাড় দেখলেন প্লেটের চার মধ্যে একটা ছাড় পরে ওইটা দেই, আর কিছু আবার গুঁড়া আছে ওইটার ওই গুঁড়া দেই, ওটা মিশিয়া একটা ওই মুসিটার মধ্যে বসাই।
এটা টোটাল কত কেজি থাকে
টোটাল মানে ওটা গেল এগারো কেজি, বারো কেজি, একটা ফ্রেমের মধ্যে বারো কেজি অথবা সাড়ে বারো কেজি।
একটা একটা ফ্রেমের মধ্যে? কতগুলো
পরে তো যে ই দিছি ওটা মাপা দেয় নাই, মাপা ছাড়া কত দিলাম না গুঁড়া, তা সব মিলে আর কি সাড়ে বারো কেজি মোট।
সব মিলাই? আচ্ছা,
সাড়ে বারো কেজি করে সাতটা মুছি ওই গভীরে ইয়ের ভিতরে কুটের ভিতরে বসাই। ওটা বসিয়া তারপরে দেখলেনি তো একটা চায়না কয়লা আছে, কয়লা দিয়ে দুগা, তারপরে কাঠ কয়লা দেই, কাঠ কয়লা দিয়ে ওই সাতটা মুছি না, সাতটা মুছি ইন্ডিয়ান মুছি, ওই সাতটা ওই চার মধ্যে বসাই কুটের ভিতরে বসিয়া, তারপরে আবার ফিরা কয়লা দেই, কয়লা দেয় যে কারেন্টের বুলার আছে, কারেন্টের হাওয়া দেই, কারেন্টের ই দেয়, তা হাওয়া এই যে আগুন উঠতে আছে।
এখন আগুন। আচ্ছা
মানে আগুন ওঠার পরে ওটা চাপ দেবো, চাপ দেয় তাতে এক ঘন্টা সোয়া ঘন্টা লাগবে ওই মালটা গলতে, গললে তারপরে যে উপরে উঠে তারপরে গোটা দিব।
আচ্ছা,
ওই একটা রড আছে, ওই যে এর
লোহা দিয়ে গোটা দিবেন।
লোহার রড আছে, ওটাতে খুঁজে গোটা দেয়। গোটা দেওয়ার পরে তার ময়লাটা উপরে বাইসা যায়, পিতলটা জমে যায় নিচে। তারপরে ছাদের মধ্যে ডাইলা দিই, ডালার পরে আমার কাজ শেষ, আর কোনো আমাদের কাজ নাই।
আচ্ছা, আপনাদের এই এই গালানো থেকে শুরু করে একটা প্লেট মোটামুটি একটা তৈরি করা।
প্লেটে তৈরি করা মানে ওই যে সাজের মধ্যে ডালা পর্যন্ত আমাকে ম্যাচ শেষ।
বন্ধুরা, এর পরের যে প্রসেস, সেই প্রসেসটা আমরা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
তারপর আবার উমরা যায়, উমরা গিয়ে ওই যে দেখছেন তো পিটাইতে আছে, প্লেট বানাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হলো ওখানে যাওয়ার পর ওরা আবার আগুনতে দিয়ে পিটাই পিটাই এটা আবার।
ওরা আবার আগুন দেয়, ওই যে দেখছেন আগুন দিয়ে পিটাইতে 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 তা প্লেটের মতো একটা সাজ হয়।
আচ্ছা,
সাজ হওয়ার পরে ওই যে একজন আবার কান্দিটা বানায়, কান্দিটা খেল দেয়, ওটা কয় গড়া কাম। গড়া কাম কইরা তারপরে আবার ফিরে আবার একটা ইয়ের মধ্যে ইয়ে আছে, দুম্বা, লোহার দুম্বা আছে, আমরা কই এটা ই ইয়া জানি, হ্যাঁ কারেন্টও চলতে আছে, ওরা তো কারেন্টে চলতে আছে।
ওই যেটা মেশিনে তো কারেন্টে চলতেছে।
তারপর আবার যে মাঠা কাম করে, মাঠা কাম পরে তারপরে যে একটা মেশিন আছে, এটা দিয়ে ঘষা কাম করে
আচ্ছা,
আর কি। ঘষার পরে তো কাজ শেষ হয়ে গেল, হয়েই গেল।
এটা হয়ে গেল
কাজ করতেছি বিশ বছর, বিশ পঁচিশ বছর।
বিশ বছর। আপনাদের এটা কি মানে আগের প্রজন্ম কি এগুলো করে আসছে?
হ্যাঁ, পরিজন্ম পূর্বজন্ম করছে এরা মুরব্বীটা,
আচ্ছা, আপনার মুরব্বীরাও করছে এগুলা, মানে তারপরে আপনি, এখন আপনার পরে আর কেউ আপনার ফ্যামিলিতে আর আছে?
আর হবে না।
কেন হবে না?
এই কাজ তো অনেক কষ্ট, বহুত কষ্ট, কাজও তেমন চলে না, চলে না। ওখানে পয় পোলা যা আছে অন্য অন্য নেই এখন, এই নেনের পোলা আনতেছি না।
মানে তারা এই এই এইটার কর্মসংস্থান কম, এই কারণে কি মানে তারা অন্যদিকে অন্য লাইনে কেন যাচ্ছে?
আর যাচ্ছে পরিশ্রম বেশি, কাজ করতে পারবো না, আগুনের কাজ,
পরিশ্রম আছে, টাকাও কম হয়।
টাকাও কম, টাকা কম।
সব কাজেই তো পরিশ্রম আছে, কিন্তু
এই যে আগুন, আগুনের শীত তো আর শুইতে পারে না পোলাপান। আমরা তো হাসিমে এই কাজ আসাল্লা শিক্ষিত কম আসাল তখন শিখছি
এখন আপনার ছেলেরা আপনি এই কাজ করতে দেন দেবেন না।
না, কষ্টের কাম পোলার মধ্যে করাম না।
তা কেউ যদি না করে তাহলে তো এই এই শিল্পটা টিকে থাকবে না।
না, ওই দু একজন থাকে, ওই ওই একটা, ওই একশো পাঁচটা দোকান ছিল চামচের, একশো পাঁচটা, মানে একটা দোকান আছে এই আমরা এই করা এক বাইক নাই করে একলা একশো পাঁচটা দোকান, এরকম পাঁচটা দোকান, একশো পাঁচটা।
আচ্ছা, এই ধামরাইয়ে সেটা সেটা কত আগের কথা বলতেছেন আপনি?
স্বাধীনের স্বাধীনের পরই, স্বাধীনের পরই
স্বাধীনের পরে? এখন আর নাই। এখন কয়টা তো?
এখন একটা একটা দোকান আছে চামচের।
এখন একটা। আপনাদের এই এই জিনিসগুলো এখন কোথায়? এগুলো কি আমাদের দেশের মানুষ ব্যবহার করতেছে না এগুলো দেশের বাইরে যাচ্ছে?
দেশের বাইরে, দেশের বাইরে কিছু হালকা কিছু ব্যবহার করে,
এগুলো এখন আমাদের দেশের মানুষ কেন ব্যবহার করতেছেন আপনার কি মনে হয়?
দাম বেশি, অন স্টিল পায় বাংলাদেশে, ভারতের কম দামা, ওগুলো কিনে ফেলা মাজন নাকি বেশি, স্টিল তো কম মাজলেই হয়। এটা থাকবো না, যাইবও না,
মানে থাকবে কিন্তু খুব কম।
কম। কেড়ে আমরা যাইতেছি গিয়ে, আমাকে মোর বেড়ে গেছে গা, আমরা শিখছিলাম করলাম, কারণ আমাকেও পাই বলে মানে এই আমরা দিতেছি না, যে পরিশ্রম পোলা মানতে কুলাইব না।
প্রিয় দর্শক, এই শিল্পীরা হারিয়ে গেলে অস্ত যাবে এই শিল্প। তাই এই শিল্পকে টিকিয়ে রাখতে দরকার সরকারের সহায়তা। প্রচার মাধ্যমে ঐতিহ্যগত শিল্পের প্রতি সচেতনতা বাড়াতে প্রচারণা বাড়ানো দরকার। প্রাচীন এই কাঁসা ও পিতল শিল্প আমাদের আদি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি হারিয়ে গেলে হারিয়ে যাবে এই জনপদের ঐতিহাসিক অস্তিত্ব। এখনও সময় আছে, যথাযথ উদ্যোগ ও পরিকল্পনার মাধ্যমে আমাদের কাঁসা পিতলের অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব। দরকার শুধু বাস্তব সহায়তা ও দীর্ঘ কর্মপরিকল্পনা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।